ধৈর্য মানুষকে ঠকায় না, ধৈর্য মানুষকে অনেক কিছু শেখায়, উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana, Dhaka থেকে বলছি। আজকে খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি, 5 মিনিটের একটি ভিডিও। তো এটা অনেক দিন আগের একটি ভিডিও। আমার মেজো ভাই যখন লন্ডন থেকে তার পরিবারকে নিয়ে এসেছিল তখনকার ভিডিও। তো আমার দুই ভাবি মিলে আমার ভাইয়ের পরিবারকে, আমাদেরকে, আমার মেজো ভাবি মানে আমার খালার পরিবার সবাইকে খাওয়াইছে। তো এটা 2 দিনের ভিডিও, একটু একটু করে করেছি, কারণ সব রান্নাবান্নাই আমি করেছি। আসলে রান্না করতে গেলে ভিডিও করা যায় না। তো এটা ছিল বড় ভাবি যখন খাওয়াইছিল, তো অনেক কিছু রান্না করেছিলাম, মুরগির রোস্ট, পোলাও, ডিমের কোরমা, গরুর মাংস, কলা দিয়ে শিং মাছ, করলা দিয়ে চিংড়ি মাছ, তারপর টক, কচুর ঘাটির টক আর কি। তো এদিন সবাই ছিল, সবাই খেয়েছিল, সেটা একটু ভিডিও করেছি। কিন্তু রান্না বান্নার সময় ভিডিও করতে পারি নাই, কারণ রান্না করতে করতে অনেকটা সময় লেগে গেছে। আর ওই তো যে বসে আছে খালা, আমাদের একমাত্র খালা, আমার মায়ের একমাত্র বোন। আমার মাও মারা গেছে, আমার ছোট খালাও মারা গেছে। তো এই তো খালারা আছে, মেজো খালার মেয়ে কিন্তু আমার ভাবি, আমার মেজো ভাবি যে লন্ডন থাকে। আর এখানে আমার তিনও ভাই আছে, বড় ভাই, এটা ছোট ভাই, পাশেরটা বড় ভাই। আর খালার সামনে যে অরেঞ্জ কালার গেঞ্জি পরা ওইটা হলো আমার মেজো ভাই। তারপরে হলো আমার খালাতো ভাই রনি, আর ছিল আপনাদের ভাইয়া। তো সবাই যখন খেতে বসেছিল তখনই ভিডিও করেছিলাম। তো রান্না বললামই তো রান্না বান্না ভিডিও করতে পারি নাই। তো সবাই অনেক মজা করে খাচ্ছে, কথা বলতেছিল। তো এটাই ছিল আমার ভাইদের প্রথম এবং শেষ ভিডিও, কারণ আমি যখন খাওয়াইছি তখন ভাইরা এক একজন এক এক সময় এসে খেয়েছে আর কি, তাই আর ভিডিও করতে পারি নাই। আর ছোটোভাবে যখন খাওয়াইছে তখনও একই প্রবলেম ছিল, তবে মাঝখান দিয়ে ছোট্ট একটা প্রবলেম হয়ে গিয়েছিল। আমার প্রথম কথায় যে বলেছি সেটা হয়তো বা বুঝে নিয়েছেন আপনারা হয়তো বা একটু হলেও। আর এটা ছিল দ্বিতীয় দিন, মানে আমার ছোটো ভাবি খাওয়াবে, তখনই একটু একটু ভিডিও করেছিলাম, সেটাই শেয়ার করলাম। তো এই তো এখানে গরুর মাংস, আর এটা ছিল করলা দিয়ে চিংড়ি মাছ। দুপুরে ভাবি অনেক কিছু খাওয়াইছে, দুপুরেও খাওয়াইছিল। তো আর এই তো ডিমের কোরমা রান্না করছি। আর ছোটো ভাবির বাসায় দুপুরে খেয়েছিল, অনেক রকমের ভর্তা করেছিল ভাবি, প্রায় 4-5 রকমের, আরও বেশি হবে হয়তো বা মনে নাই। আর কচু লতি রান্না করেছিলাম, তো ওগুলি দুপুরে খাওয়ানো হয়েছে। আর এগুলি হলো রাতের প্রিপারেশন চলছে। তো বললাম না আসলে এত ভিডিও করে।
I'm very cool. আমি ইউকে থেকে এসেছি আর এখন আমি এখানে খাবো, আমার ফুফুর বাসায় খাবো।
তুমি কিছু বলবে?
হ্যাঁ?
ফুপির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো।
Subscribe to Vlogger Ruksana, like, share and comment a heart.
like এটা ছিল আমার মেজো ভাইয়ের ছেলে রোহান, ও একটু কথা বলেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কি কি রান্না করেছিলাম সেটা একটু দেখানোর চেষ্টা করছি। ইলিশ মাছ ছিল, গরুর মাংস ছিল, সব কিছু আমি কিন্তু রান্না করেছি। আর এখানে ডাল ভুনা ছিল, পোলাও ছিল, আর ডিমের কোরমা ছিল, রোস্ট ছিল, করলা দিয়ে চিংড়ি মাছ করা হয়েছিল। তো প্রায় রোস্ট করেছি আমরা নয়টা মুরগি রোস্ট করেছি। তো সবাই খেয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি প্রথমে যে কথাটা বলেছি, ধৈর্য মানুষকে অনেক কিছু শেখায় এবং সময় মতো কিন্তু উত্তম পুরস্কার পাওয়া যায়। এটা বলার একটা কারণ ছিল। যাই হোক, আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি আল্লাহ যেন আমাকে ধৈর্য দেয়, আর ধৈর্যের ফল অবশ্যই ভালো হয়। তো একটা মিথ্যাকে ঢাকতে হলে অনেকগুলি মিথ্যা কথা বলতে হয়। তো আমি চাই না মানুষ মিথ্যা কথা বলুক। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।